হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক একাউন্ট ডিঅ্যাক্টিভেট করে। প্রথমে প্রোফাইলে চলে যাবেন, এরপরে প্রোফাইল থেকে যাবেন সেটিংসে। সেটিংসে গেলেই দেখতে পাবেন যে পার্সোনাল ডিটেলস আছে, সেখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে আবার পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। এরপর একটা ইন্টারফেস আসবে যেখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল আছে, সেখানে ক্লিক করবেন। এরপরে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশনে যাবেন। এরপরে আপনার আইডিটা আসবে, সেই আইডিতে ক্লিক করবেন। এরপরে আসবে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আরেকটা আসবে ডিলিট অ্যাকাউন্ট। আপনারা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করে কন্টিনিউ করবেন। তারপর আপনার পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড যেটা ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন। এরপরে আপনাকে বলবে যে ডিঅ্যাক্টিভেট কেন করবেন, যে কোনো একটা কজ দেখাই দিবেন আপনি। যেমন আমি দিছি this is temporarily temporary I will be back, এই যে কোনো একটা অপশন দিলেই হবে। দেন কন্টিনিউ করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে কতদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করবেন সেটা উল্লেখ থাকবে, সাত দিন, দশ দিন, এক মাস। সেখানে আপনি এটা উল্লেখ করতে পারেন যে আমি যেন অটোমেটিকলি অ্যাক্টিভেট না হয়, সেটার একটা অপশন আছে, সেটাতেও ক্লিক করতে পারেন। আমি সেটাতেই ক্লিক করেছি, don't reactive automatically, এটাতে আমি সিলেক্ট করেছি এবং ডান করে দিয়েছি। ডান দিয়ে কন্টিনিউ। এরপরে আরেকটা অপশন আসবে যে কন্টিনিউ করতে চান কিনা সেই অ্যাকাউন্টের, ফেসবুক অ্যাকাউন্টের মেসেঞ্জার। কেউ কন্টিনিউ করতে চাইলে ওটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন, আর না হলে টিক মার্ক দেওয়ার দরকার নাই। মানে ফেসবুক একাউন্ট ডিঅ্যাক্টিভেট করলেও মেসেঞ্জার আপনি চাইলেও চালাইতে পারবেন। যদি চালাইতে চান সেক্ষেত্রে টিক মার্ক দিয়ে দিবেন, আর যদি চালাইতে না চান তাহলে টিক মার্ক তুলে দিয়ে ডিঅ্যাক্টিভেট my account করে দিবেন। এরপরে আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে your account is now deactivated, thank you.